সবগুলো ধোয়া হইলে আমরা বাকি কাজ শুরু করব। ছোট্ট এক টুকরা পেঁয়াজ, এটা এখন ম্যাচুর হয় নাই, এর আগেই হচ্ছে জমি থেকে তুলে ফেলা হয়েছে। নাহলে একটা পরিপূর্ণ পেঁয়াজে পরিণত হইতো আর কি। এই মরিচ কিন্তু ঝাল লাগবে, আমার যে মরিচগুলো গন্ধ আছে অনেক।
টমেটো আনছি, মানে কাঁচার সাথে পাকা না হলে হয় না, আর কিছু তো না জানি। তুমি দেখছো না আমি নিছি এটাই।
আঞ্জুকে দেখছে তাইলে হবে, পেট খারাপ না করলে হবে।
হ্যাঁ,
চাই আনবি। এই সিজনে কয়বার খেয়েছিস টমেটো ভর্তা?
একবার।
কষ্ট লাগে না? এই কষ্ট দূর করার জন্য আজকে
আর কয়দিন পরে মিশন দেওয়া শুরু হইব, যে বড়ই খাওয়াবো।
টমেটো ভর্তা বানানোর পরে এখানে রাখবি তো? এটা কাটতেছিস কেন? কাটলে তো ছোট হয়ে গেল না আরো? এটুকু থাক না, আর কাটিস না, আর কাটিস না। প্লেট
তোমার একটা ছুরি ইয়া ফাইকা কডিয়ে খেলেছে দেওয়ার দেয়
কটিয়ে গেছে না, এটা খাইছে পাখি।
তো এটা কি করবা?
এটা দেখি কি করা যায়। মরিচ কাটা হইতেছে, জিনিসটা অনেক লেন্দি হয়ে যেতেছে, আর তর হইতেছে না পেটে।
সত্যি মসির গন্ধ যাইছে ও করতেছে।
ঝালটা পুরা। আজকে ভাত খাওয়া লাগবে না দুপুরবেলা, খালি টমেটো ভর্তা, টমেটো ভর্তা।
আসমা আপু এটা একটু মাঝে কেটে দাও, এটা কেমন ভিতরে ইয়ে দাও গন্ধ লাগে
গন্ধ যে একটা বেরোইছে, আল্লাহ শেষ। আজকে আমি
মনে মরিচ দিয়ে গাইতে মনে মরিচ দিয়ে গাইতে
আজকে টমেটো খাওয়া লাগবে না, মরিচ খা।
না দেখো আজ কি করেন আসমাপুর আজ যে ঘুরাইবো ই
কি অবস্থা,
সেই স্বাদ মামা।
গন্ধ বেরোচ্ছে, প্রচন্ড গন্ধ বেরোচ্ছে এবং সুঘ্রাণ। খাওয়া শুরু কর নাকি?
কারণ তোমার এটা দিয়ে লই।
কেমন হয়েছে? মাশাআল্লাহ। হাসিব নাও,
খালি একটা খাইয়া দেখ।
রেণুর জন্য একটু রেখা দিই, আর ওই রিজবি যদি থাকে। সামনে কাকা তো আসে নাই, আসলে এটুকু হবে আশা করি।